নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো। তো আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো গত 2.5-3 মাস হয়ে গেল চ্যানেলে নতুন কোনো ভিডিও আসেনি, তো তোমাদের নতুন ভিডিও উপহার দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো একটা বিশেষ কারণ ছিল, তো তোমাদের আমি সবই বলবো তো কী কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি। তো তার আগে আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম, তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অনেকে বুঝে গেছো, তার সত্ত্বেও আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের বলবো যে ইটলা যে ঝাপান, ইটলা ঝাপানে এবছর কি কি বক্স আসছে, কবে ঝাপান এবং কখন পজিশান কম্পিটিশান হয়, তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার এই চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা চলো আমি তোমাদের বলছি। বন্ধুরা ইটলের ঝাপানটা হচ্ছে 3 দিনের। তো সামনের 22 তারিখ, 23 তারিখ ও 24 তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে ভাদ্র মাসের 20 তারিখ, সামনের 22 তারিখ রবিবার, সোমবার এবং মঙ্গলবার, এই 3 দিন ধরে ঝাপান। তো বন্ধুরা এখানে 2 দিন কম্পিটিশান হয়, 2 দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। তো দ্বিতীয় দিন অর্থাৎ 23 তারিখ বৈকেলবেলা থেকে সন্ধে পর্যন্ত হয় এবং 24 তারিখ তৃতীয় দিন, তো সেই দিন সকাল 10টার পর থেকে বিকেল পর্যন্ত কম্পিটিশান হয়। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা এখানে এইবারে প্রায় 9টা বক্স আছে, তো সবই তোমাদের বলছি। এখানে 7টা মতো 30 আছে আর দুটো 16 আছে। তো বন্ধুরা আগের বারে যেখানে sound center mojam এর 30 ছিল, তো সেখানেই এবারে sound center mojam এর 30 আছে। তো বন্ধুরা আর আগের বারে যেখানে বাপি সাউন্ডের 30 ছিল, তো সেখানে বাপি সাউন্ডের 30 আছে। আর বন্ধুরা আগের বারে যেখানে মহাকাল সাউন্ডের 16 এসেছিলো, তো সেখানে এবছর কোলে সাউন্ডের 30 আছে। তো বন্ধুরা আর যেখানে মা শীতলা সাউন্ডের 30 এসেছিলো আগের বছর, তো সেখানে এবারে আছে vholebaba sound, রোয়ের যে vholebaba sound, সেই ভোলে বাবা সাউন্ডের 30। আর আগের বারে যেখানে rahul sound বাজছিল, তো সেখানে এবারে আছে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের 30। আর আগের বারে যেখানে agun sound ছিল, তো বন্ধুরা সেখানে আছে এবছর সুপারস্টার সাউন্ড, অর্থাৎ সুপারস্টার সাউন্ড ইটলেরই, তো সুপারস্টার সাউন্ডের 30 আছে। আর বন্ধুরা আগের বারে যেখানে রকেট সাউন্ডের 30 ছিল, সেখানে এবারে আসছে mandi সাউন্ডের 30। আর বন্ধুরা ইটলায় আর একটা পাড়া যেখানে আগে বক্স হতো না, তো এবারে হয়েছে, সেটা হচ্ছে বড়পুকুর। তো সেই বড়পুকুরে আছে Rahul সাউন্ডের 16। তো বন্ধুরা আর একটা বক্স, সেটা agun sound, ইটলে গ্রামেরই বক্স, তো সেটা আগুন সাউন্ডের বাড়ির পাশেই বাজবে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এখানে 2 দিন কম্পিটিশান হয়। আর বন্ধুরা প্রথম দিন অর্থাৎ প্রথম ঝাপানের দিন sound center mojam একা রোড শো করে। তোমাদের বলে দিই কবে কোন বক্সগুলো আসবে। তো প্রথম দিন যেদিন ঝাপান তার আগের দিন, অর্থাৎ আজ হচ্ছে শুক্রবার, কাল শনিবার, তো কালকে sound center mojam বিকেলবেলার মধ্যে চলে আসবে। বন্ধুরা বাকি বক্স রবিবার অর্থাৎ প্রথম ঝাপানের দিন চলে আসবে। আর তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর যারা আসতে পারবে না, আমার এই চ্যানেলে ভিডিও আসবে বন্ধুরা, তোমরা সকলে দেখবে। কীভাবে আসবে তোমাদের বলে দিই। তো যারা জামালপুরের দিক থেকে আসবে, তো জামালপুর থেকে প্রথমে শাহাপুর আসতে হবে, আর শাহাপুরের পাশেই, তো শাহাপুর তো তোমরা কম বেশি সকলেই জানো। আর জৌগ্রাম থেকে যারা আসবে তারাও শাহাপুরের পরেই পাবে, জৌগ্রাম থেকে 5 কিলোমিটার শাহাপুর, তারপর শাহাপুর থেকে 1 কিলোমিটার। আর যারা খানপুর থেকে আসবে, খানপুর থেকে 5 কিলোমিটার প্রথমেই ইটলে পড়বে। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হবে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা চলো ভিডিওটা এই পর্যন্তই।